সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত কুটু মিয়া উপন্যাসটির ষষ্ঠ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। দরজায় টোকা পড়ল। হামিদার কাজের বুয়া আসিয়া মাথা বের করে ভীত গলায় বলল, সাদিমু আফা। হামিদা বলল, না। আসিয়া চলে গেল না, আগের জায়গাতেই দাঁড়িয়ে রইল। হামিদা বলল, আরও কিছু বলবে? আসিয়া ক্ষীণ গলায় বলল, উনি আসছেন। উনিটাকে? আসিয়া বিড়বিড় করে বলল, নতুন ভাইজান। হামিদার খুব বিরক্তি লাগছে। একজন মানুষ এসে দীর্ঘদিনের সুশৃঙ্খল অবস্থাটা লণ্ডভণ্ড করে দিয়েছে। আসিয়ার মতো প্রাণবন্ত মেয়ে ভয়ে অস্থির হয়ে আছে, কথা ফিসফিস করে বলছে, মাঝে মাঝে বিড়বিড় করছে। এই অবস্থার পরিবর্তন কখন হবে? হামিদা বলল, তুমি ওনাকে জিজ্ঞেস করো চাটা কিছু খাবেন কিনা। আর শোনো, বিড়বিড় করছো কেন? বিড়বিড় করার মতো কিছু কি হয়েছে? এখন দরজার সামনে থেকে যাও, দরজাটা ভিড়িয়ে দিয়ে যাও। হামিদা চিন্তিত মুখে বসে আছে। বসার ঘরের দরজা ভেজানো। যে কোনো মুহূর্তে আলাউদ্দিন নামের মানুষটা ঘরে ঢুকতে পারে। এই অধিকার নিয়েই সে বাড়িতে এসেছে। তার অধিকার শুধু ঘরে ঢোকাতেই সীমাবদ্ধ না, সে ইচ্ছা করলে গায়েও হাত দিতে পারে। ভাবতেই শরীর ঘিন ঘিন করছে। টেলিফোন বাজছে। হামিদা টেলিফোন ধরল। হাজি সাহেব টেলিফোন করেছেন। তার আনন্দময় গলা। হ্যাঁ, কেমন আছো গো মা? হামিদা বলল, ভালো না। আবার নতুন করে কিছু হয়েছে? হামিদা কঠিন গলায় বলল, মামা নতুন কিছু হয়নি, পুরনোটাই সামলাতে পারছি না। আমি তো কিছুই বুঝতে পারছি না মা। আমার অসহ্য লাগছে মামা। আমার ইচ্ছা করছে ছাদে উঠে ছাদ থেকে লাফ দিয়ে নিচে পড়ে যাই। আলাউদ্দিনের সঙ্গে তোর কি কোনো ঘটনা ঘটেছে? কোনো ঘটনাই ঘটেনি। সে আজ সকালে বিছানা বালিশ বাবুর্চি নিয়ে উঠেছে। সেরকমই তো কথা ছিল। হ্যাঁ, সেরকম কথাই ছিল। কিন্তু মামা, আমি ব্যাপারটা মেনে নিতে পারছি না। মনে হচ্ছে আমার গা দিয়ে আগুনের হলকা বের হচ্ছে। একটা কাজ করি, আলাউদ্দিনকে বলি আরো সপ্তাহখানেক পরে এসে যেন সে বাড়িতে উঠে। এই এক সপ্তাহ চিন্তা ভাবনা করে নিজেকে গুছিয়ে নে। এসব কিছু করতে হবে না। আমি তোমাদের কাছে চলে আসছি, তোমাদের সঙ্গে থাকব, তোমাদের সঙ্গে কথা বলবো, ভাববো।
এটা মন্দ না, চলে আয়। আমার জন্যে একটা ঘর খালি করে রাখো মামা, আমি কাউকে সঙ্গে নিয়ে ঘুমাতে পারি না। তুই তোর মামির সঙ্গে কথা বলবি? সে তোকে বোঝাতে পারত। মেয়েদের সমস্যা মেয়েরাই ভালো বোঝে। আমি এখন কারো সঙ্গেই কথা বলবো না। মামা শোনো, তোমার লেখক সঙ্গে করে একজন বাবুর্চি নিয়ে এসেছে, কালা মিয়া না কি যেন নাম। দেখে মনে হয় কবর খুঁড়ে কবরের ভেতর থেকে নিয়ে এসেছে। বিদায় করে দে। বিদায় করে দিয়েছি, সে এখনো যায়নি, তবে চলে যাবে। মামা শোনো, যে লোক কবরের নিচ থেকে একজনকে ধরে এনে বাবুর্চির চাকরি দেয়, তার সঙ্গে জীবনযাপন করা কি সম্ভব? মা শোন, এসব তো ছোট সমস্যা। সমস্যা সমস্যাই, সমস্যার কোনো ছোট বড় নেই। তুই কি কাঁদছিস নাকি? আমি কাঁদছি না, রাগে আমার শরীর জ্বলছে মামা। তুই হাত মুখ ধুয়ে ঠান্ডা হ, তারপর চলে আয় আমার এখানে। নাকি আরেকটা কাজ করব, আমি তোর মামিকে নিয়ে চলে আসি, তোর সঙ্গে কথা বলি, আলাউদ্দিনের সঙ্গেও কথা বলি। তোমার আসতে হবে না মামা, আমি আসছি। টেলিফোন রেখে হামিদা বাথরুমে ঢুকল। তার শরীর আসলেই জ্বলছে। সে দীর্ঘ সময় নিয়ে গোসল করল। শরীরের জ্বলনি সামান্য কমল, পুরোপুরি গেল না, পুরোপুরি যাবার কথাও না। আলাউদ্দিনকে কি কথা বলবে সেগুলি গুছিয়ে নেওয়া দরকার। হামিদা কোনো কিছুই গোছাতে পারছে না। আলাউদ্দিন বসার ঘরে বসে আছে, শান্ত ভঙ্গিতেই বসে আছে। বসার ঘরের সোফাটা আরামদায়ক, শুধু সামনের টেবিলের ওপর পা তুলে দিতে পারলে অনেক আরাম হতো। এই কাজটা করা যাচ্ছে না। অন্যের বাড়িতে এসে সোফায় বসে টেবিলে পা তোলা যায় না। তার স্ত্রীর বাড়ি, সেই অর্থে নিজেরই বাড়ি, এই বোধ এখনো হচ্ছে না। আলাউদ্দিনের ঘুম ঘুম পাচ্ছে। কিছুক্ষণ ঘুমোতে পারলে ভালো লাগত। ঘুমানো ঠিক হবে কিনা বুঝতে পারছেন না। সকাল ১১টা বাজে। ১১টার সময় কেউ ঘুমোতে যায় না। দুপুরে খাওয়া দাওয়ার পর লম্বা একটা ঘুম দিতে হবে। আজ দুপুরে কুটু খাবার ব্যবস্থা কি করেছে তিনি জানেন না। নতুন বাড়িতে প্রবেশ উপলক্ষে নিশ্চয়ই বিশেষ কিছু করেছে। মেনু আগেভাগে জানা থাকলে সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে।
আলাউদ্দিন সিগারেট ধরালেন। প্রথমবার হাজী সাহেবের সঙ্গে যখন এ বাড়িতে এসেছিলেন তখন সিগারেট ধরাতে সংকোচ লাগছিল, এখন লাগছে না। এটা একটা ভালো দিক। সিগারেটে দুটো টান দিতেই হামিদা এসে ঘরে ঢুকল। আলাউদ্দিন সঙ্গে সঙ্গে সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়লেন। সম্মান দেখানো হল। নিজের স্ত্রীকে এভাবে সম্মান দেখানোর কোনো নিয়ম আছে কিনা তিনি জানেন না। আস্তে আস্তে সব নিয়মকানুন শিখে নিতে হবে। শিক্ষার কোনো শেষ নাই। কবরে যাবার আগ মুহূর্তেও মানুষ শিখতে পারে। হামিদা বলল, বসুন। আলাউদ্দিন ধপ করে বসে পড়লেন। হামিদা তার সামনে বসল। তার মুখ অস্বাভাবিক গম্ভীর, চোখ ঈষৎ লাল, মনে হচ্ছে তার জ্বর আসবে, গা শিরশির করছে। আলাউদ্দিন বললেন, আপনার জন্য জিলাপি এনেছি। হামিদা চমকে উঠল। মনে হলো সে একটা ধাক্কার মতো খেয়েছে। ধাক্কা খাওয়ার কারণ আছে। শহীদের জিলাপি খুব পছন্দ ছিল। যখন তখন জিলাপি নিয়ে আসত। জিলাপি না পেলে নেসাস্তার হালুয়া। দুটো খাদ্যদ্রব্যই হামিদার অপছন্দ। শহীদের আরেকটা পছন্দের জিনিস হল বেলি ফুল। হামিদা কোনো পুরুষ মানুষকে বেলি ফুলের জন্য এত পাগল হতে দেখেনি। তার আনন্দময় গলা এখনও কানে বাজে। হামিদা শোনো, আর মাত্র কয়েকটা দিন, তারপরে শুরু হবে বেলির সিজন। শহীদের মৃত্যুর পর দীর্ঘদিন কেটে গেছে। হামিদা বাড়িতে বেলি ফুল ঢুকতে দেয়নি। বেলি ফুলের গন্ধ কেমন হামিদা ভুলে গেছে। জিলাপি এনেছেন কেন? আলাউদ্দিন জবাব দিলেন না। কুটুমিয়া তাকে জিলাপি আনতে বলেছে বলে তিনি জিলাপি এনেছেন এটা বলতে ইচ্ছা করছে না। তার মন বলছে এই সত্যি কথাটা শুনলে হামিদা পছন্দ করবে না। নেসাস্তার হালুয়াও আনতে বলেছিল, হালুয়া খুঁজে পাননি। হামিদা বলল, শুধু জিলাপি এনেছেন, আর কিছু আনেননি? আলাউদ্দিন বলল, বেলি ফুল এনেছি। বেলি ফুল এনেছেন? জি। কই দেখি। আলাউদ্দিন পাঞ্জাবির পকেট থেকে বেলি ফুল বের করলেন। হামিদা বলল, বেলি ফুল, জিলাপি এসব কি আপনি নিজ থেকে এনেছেন, না কেউ আপনাকে আনতে বলেছে? আলাউদ্দিন বিব্রত ভঙ্গিতে বললেন, নিজ থেকে এনেছি। হামিদা বলল, জিলাপি আমি খাই না, আর বেলি ফুল আমার পছন্দের ফুল না। তারপরেও আপনাকে ধন্যবাদ।
আলাউদ্দিন পকেটে হাত দিয়ে সিগারেট বের করলেন। কিছুক্ষণ আগেই তিনি সিগারেট শেষ করেছেন। সেই সিগারেটের ধোঁয়া এখনও ঘরে আছে। এর মধ্যে আরেকটা সিগারেট ধরানো ঠিক হচ্ছে না। হামিদা নাক মুখ কুঁচকে আছে। যারা সিগারেট খায় না তারা সিগারেটের গন্ধ সহ্যই করতে পারে না। আলাউদ্দিন হামিদার চোখের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে সিগারেট ঠোঁটে নিলেন, ধরালেন না। কাজটা পরীক্ষামূলক। তিনি যদি দেখেন হামিদা রেগে যাচ্ছে তাহলে আর সিগারেট ধরাবেন না, আর যদি দেখেন সে রাখছে না তাহলে ধরাবেন। তিনি লাইটার হাতে নিয়ে অপেক্ষা করছেন। হামিদা বলল, আপনাকে কিছু জরুরি কথা বলা দরকার, অত্যন্ত জরুরি। জি বলুন। আজ আর বলবো না, আমার শরীরটা খারাপ, মাথা এলোমেলো হয়ে আছে। কি বলতে গিয়ে কি বলে ফেলবো বুঝতে পারছি না। তাহলে আরেকদিন বলুন। হ্যাঁ, তাই করব। আমি এখন চলে যাব মামার কাছে, সেখানে কয়েকদিন থাকব, মনটা ঠিক করব। আলাউদ্দিন অত্যন্ত উৎসাহের সঙ্গে বললেন, অবশ্যই অবশ্যই, মন ঠিক করা অত্যন্ত জরুরি। প্রয়োজনে 10-12 দিন থাকবেন। আমার ব্যাপারে কিছু চিন্তা করতে হবে না। সঙ্গে বাবুর্চি আছে, সে আবার অত্যন্ত দক্ষ। আপনার বাবুর্চির বিষয়েও কিছু কথা আছে। বলুন কি কথা? আপনার সঙ্গে বেয়াদবি করলে সেটাও বলুন। ওকে সাইজ করা দরকার। প্রায়ই ভাবি সাইজ করব, শেষে আর সাইজ করা হয় না। বাবুর্চির বিষয়ে যে কথাগুলি বলতে চাচ্ছি সেগুলিও আজ না বলে অন্যদিন বলবো। অনেকক্ষণ ধরে দেখছি আপনি সিগারেট ধরাচ্ছেন না, একবার ঠোঁটে নিচ্ছেন, একবার হাতে নিচ্ছেন। সিগারেট ধরান। আলাউদ্দিন আনন্দের সঙ্গে সিগারেট ধরাতে ধরাতে বললেন, আপনি কখন যাবেন? হামিদা বলল, এখনই যাব। হামিদার কথা শেষ হবার আগেই কুটু ঢুকল, তার হাতে চায়ের কাপ। হামিদা কুটুকে দেখে আবারও ধাক্কার মতো খেল। এই কুটু মিয়া আগের কুটু মিয়া না। অতি অল্প সময়ে সে চুল কেটে এসেছে, হাতের নখ কেটেছে, গোসল করে ইস্ত্রি করা শার্ট প্যান্ট পরেছে। নোংরা ভাব তার শরীরে এখন একেবারেই নেই। তার গা থেকে লেবুর হালকা সুবাস আসছে। লেবুর গন্ধ হামিদার খুবই পছন্দ। কুটু হামিদার দিকে তাকিয়ে বলল, আপা, আপনার জন্য চা আনছি। হামিদা বলল, আমি তো তোমার কাছে চা চাইনি। কুটু বিনীত ভঙ্গিতে বলল, একটু খাইয়া দেখেন আপা, আপনার ভালো লাগবো। এটাই মশলা আছে, ঘন কইরা দুধ চা বানাইয়া তার মধ্যে গরম মশলা দেওয়া হয়। নেপালিরা এই চা খুব পছন্দ করে। একটা চুমুক দেন।
হামিদা খুব অনাগ্রহের সঙ্গে চায়ে চুমুক দিল। শান্ত গলায় বলল, আমি চা খাচ্ছি, এখন দাঁড়িয়ে থেকো না, সামনে থেকে যাও। কুটু বলল, চাটা কি আপনার মন মতো হয়েছে আপা? হামিদা বলল, চা ভালো হয়েছে। কুটু বলল, শুক্রিয়া। বলেই সে সরে গেল। আলাউদ্দিন সিগারেটের লম্বা টান দিয়ে আনন্দিত গলায় বললেন, জামিলা শোনো, কুটু অসাধারণ এক প্রতিভা। হামিদা তীক্ষ্ণ গলায় বললেন, আপনি আমাকে কি নামে ডাকলেন? আলাউদ্দিন গলা খাঁকারি দিয়ে বললেন, জামিলা বলেছি, দয়া করে রাগ করবেন না, আর বলবো না। জামিলা বলছেন কেন? আমার নাম হামিদা, জামিলা না। জি আমি জানি, হামিদ স্যার আমাদের অঙ্ক করাতেন, ওনাকে খুবই ভয় পেতাম। হামিদা নামটা শুনলেই স্যারের কথা মনে হয়, এজন্যই আপনাকে জামিলা বলেছি, আর বলবো না। তবে জামিলা নামের অর্থ ভালো, জামিলা নামের অর্থ সুন্দরী। হামিদা উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আমি এখন চলে যাচ্ছি, আপনার সঙ্গে পরে কথা বলবো। 2-3 দিন পরে যে কোনো এক সময় কথা হবে। আলাউদ্দিন বললেন, জি আচ্ছা। আমার কাজের মেয়েটিকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আপনার বাবুর্চি আছে, আপনার অসুবিধা হবার কথা না। কোনো অসুবিধা হবে না, আমাকে নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। হামিদা ক্লান্ত গলায় বলল, আমি আপনাকে নিয়ে চিন্তা করছি না, আমি নিজেকে নিয়ে চিন্তা করছি। আচ্ছা, আমি এখন যাচ্ছি। আলাউদ্দিন বাথটাবের পানিতে শুয়ে আছেন। তার মাথাটা শুধু ভেসে আছে, পুরো শরীর পানির নিচে, বাথটাব ভর্তি ফেনা। আলাউদ্দিনের মনে হচ্ছে এর চেয়ে সুন্দর সময় তিনি তার জীবনে পার করেননি। হামিদার বাড়িতে বাথটাব আছে এটাই তিনি কল্পনা করেননি। বাথটাবে নামার সময় শুরুতে তার একটু ঠান্ডা লাগছিল, এখন আর লাগছে না। এখন মনে হচ্ছে পানির তাপমাত্রা এর চেয়ে বেশি হলে ভালো লাগত না। তিনি একাই আছেন, কুটু আশেপাশে নেই। একটু আগে হাতের কাছে একটা ট্রে নামিয়ে দিয়ে গেছে। ট্রেতে একটা জগ এবং একটা গ্লাস। জগে যে বস্তু আছে তার রং টমেটো জুসের লাল রং না, হালকা সোনালি রং। এটা নিশ্চয়ই অন্য কোনো জিনিস, যে জিনিসই হোক, অমৃতের মতো। এই জিনিস এক জগ খেলে তৃষ্ণা মিটবে না, এই জিনিস খেতে হবে এক বালতি।
আলাউদ্দিন সিগারেট ধরালেন। পানিতে ভিজতে ভিজতে সিগারেট টানার একটাই সমস্যা, সিগারেট ভিজে যায়। পানিতে সিগারেট খাবার জন্য অন্যরকম সিগারেট থাকার দরকার ছিল, যে সিগারেট পানিতে ভিজবে না। কুটুকে বললে একটা ব্যবস্থা সে নিশ্চয়ই করবে। অত্যন্ত প্রতিভাবান একজন মানুষ। দরিদ্র দেশে পড়ে আছে বলে তার প্রতিভার কদর হল না। কুটু ইউরোপ আমেরিকায় জন্মালে তাকে নিয়ে কাড়াকাড়ি পড়ে যেত। আলাউদ্দিন ডাকলেন, কুটু, কুটু কোথায়? কুটু সঙ্গে সঙ্গেই দরজা খুলে বাথরুমে ঢুকল। আলাউদ্দিন স্নেহের স্বরে বললেন, কেমন আছো কুটু? কুটু বলল, ভালো। আলাউদ্দিন বললেন, জীবনে এই প্রথম বাথটাবে গোসল করছি, এর আগে কখনো করিনি। বিয়েটা আমার জন্য শুভ হয়েছে। কি বলো কুটু? অবশ্যই শুভ হয়েছে। আজকের দিনটা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম। দিনটা কিভাবে কাটবে এই নিয়ে দুশ্চিন্তা। দিনটা তো মনে হয় ভালোই কাটবে। অবশ্যই ভালো কাটবে। আগামীকালও ভালো কাটবে। জামিলা আগামীকালও আসবে না, আমাকে বলে গেছে। এইটা তো স্যার সুসংবাদ। আলাউদ্দিন গ্লাসে লম্বা চুমুক দিয়ে বললেন, শুধু সুসংবাদ বললে কম বলা হয়, এটা মনে হচ্ছে মহা সুসংবাদ। জি স্যার, মহা সুসংবাদ। নিজের স্ত্রীর সঙ্গে আপনি আপনি করে কথা বললাম, এর জন্যে সামান্য খারাপ লাগছে। মনে হচ্ছিল কি জানো, মনে হচ্ছিল আমি যে কলেজের শিক্ষক, জামিলা সেই কলেজেরই প্রিন্সিপাল। স্যার, আপনি খুব দ্রুত খাইতেছেন, আস্তে আস্তে খাওয়ার নিয়ম। পাইলট সাহেব কি আস্তে আস্তে খেতেন? জি, উনি ছিলেন পাইলট, আর আমি দরিদ্র ঘরের সন্তান। ওনার সঙ্গে আমাকে মিলালে তো হবে না, দুইজন দুই প্রান্তে। তারপরেও আপনাদের মধ্যে মিল আছে।
এটা ঠিক বলেছ, আমাদের মধ্যে মিল আছে। উনি বাথটাবে শুয়ে থাকতেন, আমিও বাথটাবে শুয়ে আছি। উনি বাথটাবে শুয়ে জগ ভর্তি জিনিস খেতেন, আমিও বাথটাবে শুয়ে জগ ভর্তি জিনিস খাই। আমি ওনার চেয়ে দ্রুত খাই, সামান্য একটু অমিল, তাই না? জি স্যার। আলাউদ্দিন আরেক গ্লাস নিলেন, লম্বা চুমুক দিয়ে বললেন, আরও মিল আছে। ওনার বাবুর্চির নাম ছিল কুটু মিয়া, আমার বাবুর্চির নামও কুটু মিয়া। ঠিক বলছি কিনা বলো? অবশ্যই ঠিক বলছেন। শোনো কুটু, আজ আমি বাথটাব থেকে উঠব না, এখানেই খাওয়া দাওয়া করব। অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই স্যার। তোমার পাইলট স্যার কি কখনো বাথটাবে শুয়ে খাওয়া দাওয়া করতেন? জি করতেন। উনি ঘন্টার পর ঘন্টা বাথটাবে থাকতেন, বই পড়তেন। কি বই পড়তেন? কি বই পড়তেন তা বলতে পারবো না স্যার, আমি লেখাপড়া জানি না। আমি ভুলেই গিয়েছিলাম তুমি লেখাপড়া জানো না। তোমাকে একবার বলেছিলাম বাংলা বাজার থেকে অ আর বই কিনে আনব, ভুলে গেছি। এই বয়সে আর লেখাপড়া শিখা কি হইব? জ্ঞান অর্জনের কোনো বয়স নাই কুটু, জীবনের শেষ দিন পর্যন্ত জ্ঞান অর্জন করা যায়। তুমি এখন যাও তো কুটু, খুঁজে পেতে দেখো এই বাড়িতে কোনো বই টই আছে কিনা, থাকলে নিয়ে এসো। শুয়ে শুয়ে পাইলট সাহেবের মতো বই পড়ব। বাংলা বই আনব না ইংরাজি বই আনব? একটা আনলেই হবে, হাতের কাছে যা পাও নিয়ে এসো। কুটু কিছুক্ষণের মধ্যেই বই নিয়ে ফিরে এলো, ইংরেজি বই। বইয়ের লেখকের নাম উইলিয়াম গোল্ডিং, বইয়ের নাম Lord of the Flies. Alauddin বই পড়তে শুরু করলেন। প্রথম চ্যাপ্টারের নাম the sound of the shell. 10 মিনিটের মতো পড়েই তিনি ঘুমিয়ে পড়লেন। লর্ড অব the flies কিছুক্ষণ বাথটাবের পানিতে ভেসে রইল, তারপর পানিতে ডুবে গেল। হাজি একরামুল্লাহ বললেন, মা, আমি যে তোর মঙ্গল চাই এটা কি তুই জানিস? হামিদা বলল, আসল কথাটা বলে ফেলো মামা, ভনিতা করছো কেন?
হাজী সাহেব বললেন, আমি তোর মঙ্গল চাই, এটাই আসল কথা। হামিদা বলল, ঠিক আছে, তুমি আমার মঙ্গল চাও। আমার প্রতি এই শুভকামনার জন্যে তোমাকে ধন্যবাদ। এরকম ক্যাট ক্যাট করে কথা বলছিস কেন মা? হায়, আমরা সহজভাবে কিছুক্ষণ আলাপ করি। চিন্তায় তোর চোখ মুখ ছোট হয়ে গেছে। এরকম অবস্থায় থাকলে কিছুদিনের মধ্যে তোর সব চুল পেকে যাবে। তুই একটা সমস্যার ভেতর দিয়ে যাচ্ছিস। হ্যাঁ, তোর সমস্যার সমাধান করি। তুমি আমার সমস্যার সমাধান করবে? আমি একা করব কিভাবে? তুই আমি আমরা দুজনে আলাপ করব। দরকার হলে আলাউদ্দিনকে ডাকব। উনাকে ডাকবে কেন? তোর সমস্যাটা তো তাকে নিয়েই। তাকে বিয়ে করেছিস, কিন্তু তার সঙ্গে থাকছিস না। হামিদা বলল, মামা, আমি যে তোমার এখানে আছি তাতে কি তোমার অসুবিধা হচ্ছে? একটা বড় ঘর একা দখল করে আছি, অসুবিধা হবারই কথা। যদি হয় খোলাখুলি বলো, আমি চলে যাব। কোথায় যাবি? নিজের বাসায় ফিরে যাবি? না, মেয়েদের কোনো হস্টেলে গিয়ে উঠব। চাকরিজীবী মহিলাদের জন্যে ঢাকা শহরে অনেক হস্টেল তৈরি হয়েছে। তোর নিজের বাড়িতে তুই যাবি না? না। মামা, তোমার কি কথা শেষ হয়েছে? আমি এখন উঠব, আমার মাথা ধরেছে। দরজা বন্ধ করে বিছানায় শুয়ে থাকব। হাজী সাহেব বললেন, আচ্ছা যা। হামিদা বলল, শেষ কোনো কথা থাকলে বলতে পারো। হাজী সাহেব বললেন, এরকম ছটফট করলে তো শেষ কথা বলতে পারবো না। শান্ত হয়ে বস, নে একটা পান খা। মামা, আমি পান খাই না। খেয়ে দেখ, ভালো লাগবে, মিষ্টি পান। হামিদা বলল, পান টান কিছু খাবো না। শেষ কথা কি বলতে চাচ্ছ বলো, আমি মন দিয়ে শুনছি। হাজী সাহেব একটা পান মুখে দিলেন। হামিদার পিঠে হাত রেখে নরম গলায় বললেন, আমি তোর মঙ্গল চাই মা। হামিদা অস্পষ্টভাবে হাসল। হাজী সাহেব বললেন, তুই যদি আলাউদ্দিনের সঙ্গে বাস করতে না পারিস তাহলে বিয়ে ভেঙে দেয়া উচিত। বিয়ে তো কোনো খেলা না, সিরিয়াস ব্যাপার। যদি তুই ভাবিস বিয়েটা ভুল হয়ে গেছে, তাহলে সেই ভুল হজম করতে হবে কেন? হামিদা ক্ষীণ স্বরে বলল, তুমি এই লাইনে কথা বলবে আমি বুঝতে পারিনি। Thank you. হাজী সাহেব বললেন, বিয়ে ভেঙে দেবার আগে তোকে কিন্তু পুরোপুরি নিশ্চিত হতে হবে যে ভুল হয়েছে। পুরোপুরি নিশ্চিত হব কিভাবে? পুরোপুরি নিশ্চিত হতে হলে তোর নিজের বাড়িতে গিয়ে আলাউদ্দিনের সঙ্গে বাস করতে হবে। তাকে কাছাকাছি থেকে কিছুদিন দেখতে হবে। তোদের দুজনকে যে এক ঘরেই বাস করতে হবে তা তো না। তুই একটা ঘরে থাকবি, আলাউদ্দিন অন্য একটা ঘরে থাকবে। আলাউদ্দিন অবুঝ না, তাকে বললেই সে বুঝবে। আমি তোকে বেশি দিন থাকতে বলছি না, এক সপ্তাহ থাকলেই হবে। এক সপ্তাহ? হ্যাঁ, এক সপ্তাহ। মা, রাজি হয়ে যা। আমি বুড়ো মানুষ, আমি তোর কাছে হাত জোড় করছি। হামিদা বিরক্ত হয়ে বলল, যাত্রা থিয়েটার করবে না মামা, হাত জোড় করা আবার কি? ঠিক আছে, আমি থাকবো এক সপ্তাহ। তাহলে একটা তারিখ ঠিক করে ফেলি, কবে যাবি সেই তারিখ ঠিক করো। বুধবার ৯ তারিখ, ঠিক আছে? বুধবার ৯ তারিখ সকালে তোকে আমি ওই বাড়িতে রেখে আসব। বুধবার কেন? বুধবার কি বিশেষ কোনো দিন? একটা দিন ঠিক করতে হয়, এই জন্যে ঠিক করা। হামিদা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আমার ধারণা কি জানো মামা? আমার ধারণা তুমি আলাউদ্দিন সাহেবের সঙ্গে আগেই আলাপ করে এই দিনটা ঠিক করে এসেছ। তার সঙ্গে কথা বলে সব ঠিকঠাক করে এসেছ আমার কাছে। আমি কি ভুল বললাম? হাজী সাহেব জবাব দিলেন না। হামিদা বলল, মামা, আমার বুদ্ধি কেমন? হাজী সাহেব বললেন, তোর বুদ্ধি ভালো, মাশাল্লাহ।